বিজয়নগরে অর্থের অভাবে চিকিৎসাহীনতায় ভুগছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার শ্রীপুর মধ্য পূর্বপাড়ার আলতাবাড়ির মোহাম্মদ বিল্লাল মিয়ার বড় মেয়ের জামাই দেলোয়ার হোসেন দীর্ঘ 3 মাস যাবৎ অসুস্থতায় ভুগছেন। 3 মাস আগে গাছ কাটতে গিয়ে গাছের ডাল ভেঙে মারাত্মকভাবে আহত হন তিনি। এতে তার মাথা ভেঙে 5টি সেলাই লাগে ও হাত পা অবশ হয়ে যায়। এই পর্যন্ত তার নিজস্ব অর্থ এবং বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতার মাধ্যমে চিকিৎসা চালিয়ে এসেছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি পেশায় একজন দিনমজুর। অসুস্থ হওয়ার পর থেকে তার উপার্জনের আর কোনো উৎস নেই। স্ত্রী এবং 2 মেয়ে এক ছেলেকে নিয়ে খুবই কষ্টে দিনাতিপাত করছেন তিনি।
আমি আমার স্বামীকে বাঁচাতে চাই। সবাই একটু সহযোগিতা করে, দেশ প্রবাসীরা সবার কাছে আমি অনুরোধ করি আমার স্বামীর জন্য, আমার স্বামীও বাঁচতে চাই। আমার চিকিৎসা করার জন্য সবাই সুখ সুবিধা করে দেন।
দেশ এবং প্রবাসে যারা আছেন আপনাদের সুদৃষ্টি কামনা করি। উনি আমাদের গ্রাম সম্পর্কে বাগ্নি জামাই হয়। দীর্ঘ 3 মাস যাবৎ উনি অসুস্থ, ওনাকে আপনারা সাহায্য সহযোগিতা করেন। আপনাদের সাহায্যের হাতটি ওনার দিকে একটু বাড়িয়ে দেন।
মোহাম্মদ দেলোয়ার হোসেনের বর্তমান অবস্থা খুবই করুণীয়। না পারছেন পরিবারের জন্য এক মুঠো ভাত সংগ্রহ করতে, না পারছেন ছেলে মেয়েদেরকে পড়ালেখা করাতে, না পারছেন নিজের চিকিৎসা চালাতে। অসুস্থ দেলোয়ার হোসেন বলেন, আমি কখনো ভাবতেও পারিনি আপনাদের মাঝে আমাকে সাহায্য সহযোগিতা চাইতে হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ আপনাদের মাঝে আমার রোগ মুক্তির জন্য সাহায্য সহযোগিতা কামনা করছি। দেশ এবং প্রবাসী যারা রয়েছেন তাদের সকলের কাছে আমার প্রাণ বাঁচাতে দোয়া ও সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা চাইলে আমাকে চিকিৎসার ব্যবস্থা করে সুস্থ করতে ও আমার পরিবারকে বাঁচাতে পারেন। মোহাম্মদ দেলোয়ার হোসেনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা একটি প্রাইভেট মেডিকেলে ভর্তি করা হয়। প্রথমে জরুরিভাবে তার গলায় একটি অপারেশন করেন। এরপর ধীরে ধীরে তার দুটি হাত ও দুটি পা অবশ হয়ে যায়। ডাক্তার বলেছে আরও উন্নত চিকিৎসা না করা হলে তাকে বাঁচানো সম্ভব হবে না। তাই তার উন্নত চিকিৎসার জন্য আরও 4 থেকে 5 লক্ষ টাকার প্রয়োজন। দেলোয়ার হোসেনের স্ত্রী বলেন, আমি আমার স্বামীকে বাঁচাতে চাই। আমার স্বামীকে বাঁচাতে আপনাদের সকলের দোয়া ও সাহায্য সহযোগিতা কামনা করছি। আমার স্বামীকে বাঁচাতে আপনারা সবাই এগিয়ে আসুন। আমি আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকব। সাহায্য সহযোগিতা পাঠাতে যারা ইচ্ছুক তাদের জন্য রোগীর বিকাশ নম্বর রয়েছে, সরাসরি যোগাযোগ করুন। মোহাম্মদ শামীম রেজা, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।